আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আগামী দিনে ধরেন আগামী 2, 4, 20, 50, 100 বছর, তখন বাংলাদেশ তো বটেই, বাংলাদেশের আশেপাশে মিয়ানমার, এদিক দিয়ে পশ্চিমবঙ্গ সহ কোনো মানুষ যদি শান্তিতে নোবেল পায়, তাহলে দেখবেন আমাদের এই প্রজন্মের পর আরও 4-5 প্রজন্ম তখন সন্দেহের চোখে দেখবে। তার চোখের সামনে ডক্টর ইউনূস এবং অং সান সুচির চেহারা ভেসে উঠবে। তারা মনে করবে শান্তিতে নোবেল পাইছে, তাহলে এই লোক আমেরিকার বোধহয় কিছু, আমেরিকার সাথে অক্ষরের কোনো সম্পর্ক আছে, অথবা আমেরিকায় তারে বসাইছে, অথবা নিজে মনে হয় পয়সা কড়ি জায়গা মতো ঢাইলা তারপরে সে এই নোবেল প্রাইজ নিয়ে আসছে। আর যদি কথা উঠে যে এই নোবেল বিজয়ীরা আবার সরকার প্রধান করবেন কিনা, তাহলে দেখবেন যে একটা দেশে গৃহযুদ্ধ বাঁধতে বাকি নেই যে এটা ঠেকানোর জন্য। এইটা এরকম একটা ইমেজ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মোটামুটি স্বতঃসিদ্ধভাবে এখানে আগামী 100 বছরের মধ্যে নিশ্চয়তা দিয়ে গেছেন। ধরেন চিকিৎসা, সাহিত্য, পদার্থবিজ্ঞান, অন্য যে কোনো ক্ষেত্রে নোবেল হইলে হইতে পারে, আচ্ছা বিজ্ঞানী মানুষ পাইছে, চিকিৎসক মানুষ পাইছে, মানুষ মাথায় তুলে নাচবে, কিন্তু শান্তিতে পাইলে পরে খুঁজবে যে এই লোক কি সুদের ব্যবসা করে। এটা দেখেন, এটা বাংলাদেশে একেবারে সাংঘাতিক একটা অন্ধকার ইতিহাস হয়ে থেকে যাবে। এখন সেই সরকারের সময় এসে মানে একেবারে স্বৈরাচার সরকারগুলো যা করে, ফেসিবাদ সরকারগুলো, ধরেন ঘটনা সত্য মিথ্যা যাই হোক, আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় যখন ওয়ার্ল্ড ব্যাংকের টাকা তুলে নেওয়া হলো পদ্মা সেতু থেকে, তখন এই দুর্নীতির অভিযোগ টভিযোগ করলো, যদিও পরে এগুলো প্রমাণ হয়নি, আওয়ামী লীগ এটা উড়াই দিল, ধর এগুলো মানিটা এগুলো কিছু আসে যায় না। আওয়ামী লীগের সেই হ্যাডম ছিল যে, বা শেখ হাসিনার সেই হ্যাডম এবং জিত ছিল, সে একটা পদ্মা সেতু নিজের টাকায় করে দেখিয়ে দিয়েছে, যেটা অনেকে বিশ্বাস করেনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বিশ্বাস করেন নাই। ডক্টর ইউনূস তাকে এই গভর্নমেন্ট আসার পর থেকে একটা কিন্তু কিন্তু ভাবছিল, আইএমএফ তার প্রথম কিস্তির টাকা, দ্বিতীয় কিস্তির টাকাটা ছাড়ে কি ছাড়ে না, যাই হোক দেন দরবার করে টাকা কিন্তু নিছে, নেয় নাই তা না। এবং সে কিন্তু একটা এরকম আমেজ তৈরি করেছিল যে ডক্টর ইউনূস আসলে পরে সারা দুনিয়া কারি কারি টাকা নিয়ে এসে আমাদের তার নামের উপরে দিয়ে যাবে। একটা চায়রানা পয়সা কেউ দেয়ও নাই, কেউ ইনভেস্টও করে নাই তার গভর্নমেন্টের সময়। উপরন্তু ওয়ার্ল্ড ব্যাংক এখন বলে দিচ্ছে যে ওয়ার্ল্ড ব্যাংকের নেক্সট যে কিস্তি, এই কিস্তি সে অরাজনৈতিক কোনো সরকারের হাতে দিবে না। পত্রপত্রিকা বলছে, ইনডাইরেক্টলি বলছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সামনে রেখা ডাইরেক্টলি বলে দিচ্ছে যে বাপু কাজ টাজ হবে না। এখন ওই আওয়ামী লীগের ভাবটা তেজটা একটু নিতে চাইছে যে আর কিছু যায় আসে না, ওয়ার্ল্ড ব্যাংক কিস্তি না ছাড়ুক, আমাদের এখন রিজার্ভ ভর্তি টাকা, টাকা আর টাকা, তা আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের ডলারের কোনো ক্রাইসিস নেই। ঘটনা কি জানেন? আমাদের গ্রামে গঞ্জে আগে জমিদাররা, হৃষ্টপুষ্টরা, জমিদার, জোয়ারদার, জোরদার, জোয়ারদার, এরা ওই তালুকদাররা সিন্ধুক ভর্তি স্বর্ণ রেখে দিত না।
তখন লাখ লাখ টাকার স্বর্ণ, সেই সময় সিন্দুক ভর্তি গয়না, টাকা পয়সা, হীরা, রত্ন, জহরত, আর আশেপাশের সমস্ত প্রজা না খেয়ে মরত, ক্ষুধায় মরত, লিকলিকে শরীর ছিল। আমাদের দেশটা রাখেন বাংলাদেশ ব্যাংকের ভোল্ট ভইরা টাকা রাইখা দেন, আর দেশের মানুষের এখানে কলিজায় মনে নাই শান্তি, মাথায় নাই শান্তি, পেটে নাই ভাত। যেই টাকা দিয়ে আগে 1 কেজি মাছ, সবজি, ডাল, তরকারি কেনা যেত, রিক্সাওয়ালারা এখন পথে পথে কাঁদে, তারা সেটা এখন কিনতে পারে না, সেই টাকায় কিনতে পারে না। সেরকম একটা দেশে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলতেছে, আরে ভাই, আপনার টাকা তো এই একটা বছরে আওয়ামী লীগ সরকার যে প্রকল্পগুলো করে গেছে, বিদেশে চুক্তিগুলো করে গেছে, সেগুলো দিয়েই সরকার টিকে আছে। বাংলাদেশের জন্য লাভজনক দৃষ্টি কাড়ার মতন কোনো চুক্তি এই গভর্নমেন্ট এই এক বছরে, দেড় বছরে, 1.25 বছরে করতে পারে নাই। এবং আওয়ামী লীগ সরকার যে উন্নয়ন প্রকল্পগুলো করে গেছে, সেই উন্নয়ন প্রকল্পগুলো কিছুই হাত বদল হয়ে চলমান, অনেক উন্নয়ন প্রকল্প বন্ধ, নতুন একটা ইট গাঁথার পরিকল্পনা নেয় নাই। তাইলে তো আপনার টাং ভর্তি, সিন্দুক ভর্তি টাকা থাকবে না, তো কি হবে? এখন আইএমএফ এর এই টাকা আটকেছে, এটা কিন্তু সিগন্যাল। সিগন্যাল কি জানেন? আইএমএফ, WorldBank, এই সংস্থাগুলো, জাতিসংঘ সহ, এরা চলে আমেরিকার কলকাঠিতে। তাহলে কি আমেরিকা না করে দিয়েছে যে ইউনূস সাহেবরে আর টাকা পয়সা দিও না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman Purnia।